নিজেদের মাঠে অবিশ্বাস্য এক জয়ের কীর্তি গড়েছে রাজস্থান রয়্যালস। গুজরাট টাইটান্সের বিপক্ষে পঁচিশ বল হাতে রেখে আট উইকেটের বিশাল জয় নিশ্চিত করেছে রাজস্থান। রাজস্থানের রেকর্ডময় এই জয়ের কীর্তিকে ছাপিয়ে গেছে দলটির সর্বকনিষ্ঠ ক্রিকেটার বৈভব সূর্যবংশীর দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ দ্রুততম সেঞ্চুরির কীর্তি গড়েছেন চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী। মেগা নিলাম থেকে এক কোটি দশ লাখ রুপির বিনিময়ে রাজস্থান রয়্যালস তাকে দলে ভিড়িয়েছিল। আজ গুজরাট টাইটান্সের দেয়া দুইশত দশ রানের পাহাড়সম টার্গেট তাড়া করতে নেমে রাজস্থানের হয়ে ওপেনিংয়ে ঝড় তুলেছেন বৈভব। চোদ্দ বছর বয়সী তরুণ এই ক্রিকেটার এদিন শুরুতে সতেরো বলে খেলেছেন অর্ধশত রানের ইনিংস। ছয় ছক্কা তিন চারে সাজানো ছিল প্রথম পঞ্চাশ রান। এরপর তিনি সেঞ্চুরি পূর্ণ করেছেন এগারোটি ছক্কা ও ষাটটি চারে। চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী হাঁকিয়েছেন আঠারোটা ছক্কা ও চার। আটত্রিশ বলে খেলেছেন একশো এক রানের অসাধারণ ইনিংস। দুইশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে এগারো ছক্কা সাত চারে আটত্রিশ বলে একশো এক রানের ঝড় তুলেছেন বৈভব। তাতেই জয় পেয়েছে রাজস্থান রয়্যালস।